বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে ঐতিহাসিক জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে টাঙ্গাইলে নিহত শহীদ মারুফ, শহীদ ইমন, শহীদ বিপ্লব সহ নয়জন শহীদের নামে বৃক্ষরোপণ ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নামে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে টাঙ্গাইল জেলা কৃষক দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিশ জুলাই রবিবার টাঙ্গাইল শহরের গুরুত্বপূর্ণ জায়গা প্রদক্ষিণ করে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ মিছিলটি সমাপ্ত করেন। এ সময় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহীন। বক্তব্য রাখেন টাঙ্গাইল সদর পাঁচ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। সভাপতিত্ব করেন টাঙ্গাইল জেলা কৃষক দলের আহ্বায়ক দীপু হায়দার খান। সঞ্চালনায় করেন টাঙ্গাইল জেলা কৃষক দলের সদস্য সচিব জনাব শামীমুর Rahman Khan VP Shamim.
Subscribe to our channel.
এ সময় বক্তারা বলেন,
দেখেন যে নয় জন যে টাঙ্গাইলের শহীদ, সেই নয়টা গাছ আজকে কৃষক দল এই জায়গায় রোপণ করবে। এবং এই নয়টা গাছ গাছ কিন্তু অনেকদিন বাঁচে, অনেকদিন বাঁচে না, একশো বছর দুইশো বছরও বাঁচে। এই নয়টা গাছে লেখা থাকবে শহীদ মারুফ গাছ, শহীদ ইমন গাছ। এটা কে লাগিয়েছে? এটা টাঙ্গাইল জেলা কৃষক দল লাগিয়েছে। আর কৃষক দল মানে আপনারা যারা আছেন সকলে এটা ভাগিদার, তাই না ভাইরা আমার? আজকে এই যে বুদ্ধিদীপ্ত rajniti তারেক রহমানের, এবং আজকে যে কেন্দ্রীয় কৃষক দলের নেতৃত্বে টাঙ্গাইলের কৃষক দলকে যিনি সংগঠিত করেছেন সর্বস্ব শ্রম দিয়ে, সেই দীপু হায়দার চৌধুরী খান এবং সাধারণ সম্পাদক ভিপি শামীম, এরা যে সংগঠক হিসাবে, বিশেষ করে এরা যে টাঙ্গাইলের যে কৃষক দলকে এত শক্তিশালী করে গড়ে তুলেছে, শুধু আজকে পাঁচই আগস্টের আগে নয়, পাঁচই আগস্টের পরে নয়, পাঁচই আগস্টের আগেও জাতীয়তাবাদী কৃষক দল টাঙ্গাইল ঢাকায় যেভাবে আপনারা অবদান রেখেছেন, এটা অবশ্যই সেই জামাতের আমিরও কিন্তু ডাক্তার শফিকুর রহমান আজ থেকে ছয় মাস পূর্বে বলেছে যে এই আন্দোলনের পিছনে যে ব্যক্তিটির সবচেয়ে বেশি অবদান, যে ব্যক্তিটি সবচেয়ে বেশি মাস্টার মাইন্ড, এটা হচ্ছে দেশ নায়ক তারেক রহমান।
Subscribe to our channel.
এটা জামাতের আমিরের কথা।
আজকে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচনকে পেছানো বানচালের ষড়যন্ত্র হচ্ছে। আমরা মনে করি যে আজকে যারা এত আস্ফালন দেখাচ্ছেন, এত বড় বড় কথা বলছেন, জাতীয় নেতাদের সম্বন্ধে বেয়াদবিমূলক আচরণ করছেন, তাদের জন্য tangail জেলা কৃষক দলে যথেষ্ট।